বসে বসে এই লেবুগুলো দেখ, লাল কি রক্তগাঁদা ফুল, লাল রক্তগাঁদা ফুল।
হুম,
তুমি কি নেবা?
এইগুলো সে রক্তগাঁদা ফুল না? হ্যাঁ, এই পিস কত করে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, 8 টাকা। গোল্ড কয়েন আছে, ইনকা আছে।
8 টাকা পিস এগুলো।
হ্যাঁ, 10 টাকা আর 20 টাকা, দু রকম সাইজ আছে।
আর ওই চন্দ্রমল্লিকাগুলো ওইদিকে এসে।
এদিকে
আচ্ছা যাচ্ছি, এগুলো নিন।
আমি মোটরটা বন্ধ করে আসি।
কি নিচ্ছ?
এই যে
কিসের চারা এগুলো?
ফুল,
ফুল তো আমিও জানি, কি ফুল?
ঠিক আছে। দেখি অনেক রকম ফুলের গাছ নেব। এখনই কুড়ি চলে এসছে দেখি,
হুম
কুড়িটাও দেখি এখনই চলে এসছে কুড়ি। ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিই, ফোনটা তোর পকেটে রাখা না। দেখি পেছন পেছন। এই যে দার্জিলিং গিয়ে এই পাহাড়ের গায়ে ছোট ছোট গোল গোল গাছ দেখে বুঝতে পারছিস কোন কোন গাছ?
হুম, হ্যাঁ বুঝেছি।
দেখিস পড়ে গিয়ে।
হুম,
চন্দ্রমল্লিকা কোন দিন দেবে?
চন্দ্রমল্লিকা ওই
এগুলো কমলা লেবু না মৌসুম্বি লেবু?
কমলা তো,
হ্যাঁ,
কমলা লেবু। মনে হচ্ছে সব গাছই একটা করে নিয়ে যায়।
ডালিয়া, ডালিয়া যখন এরা জল দিয়েছে কি অবস্থা।
ও একশো উঠে যাবে আবার।
ওই যে চন্দ্রমল্লিকা না, ওই যে এই দেখ, পারবি এরকম করতে পারবি? এগুলো কি ড্রাগন না তো?
হুম, ড্রাগন না।
গাছ তো এটা কোকোপিট।
তো বলো। এই যে সাইজ আছে।
দরকার হলে একটাই নেবো।
ওগুলো 20 আর ওগুলো 10। বড় তো। এই আমি একটা ইয়ে দেখাচ্ছি ওদের কাছে, ধর এই দুটো। দুটো গাছ নিয়েছি, ধর। ও, আমার ফোন তো তোর কাছে।
পকেটে হাত ঢোকাও।
এই কালারের চন্দ্রমল্লিকা কোনটা?
160 পড়বে।
কোনটা কী কালার জিজ্ঞাসা করো।
আসো।